আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আসলাম পার্লারে, আমার মাথার চুলগুলো ঠিক করতে।
আমরা আজকে পার্লারে আসলাম,
দেখেন এখানে পার্লারের ছবিটা লাগানো, এই যে পার্লারের নাম মাধুরী পার্লার।
নাজান নাজিন্দাপুর পার্লার।
তো এটা হলো নাজিন্দাপুর স্ট্যান্ডের সাথে।
পার্লারটা খুব ভালো শুনছি।
তো আমরা আসলাম এখানে, এই যে এখানেও আছে সুন্দর সুন্দর বউদের ছবি, ছবিগুলো খুবই ভালো লাগলো দেখে। হয়েছে মাধবী মাধবী বিউটি পার্লার। তো আমরা এখানে আসলাম, এখন আমি ভিতরে ঢুকবো। তো দেখেন ভিতরে ঢুকলাম। তো এখন আমি ঘুরে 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 দেখাবো কি কি আছে পার্লারটার মধ্যে। সেরকম কিছুই নেই, গ্রাম সাইডের পার্লার, তো এখানে সেরকম কিছুই থাকে না।
আপু একা নাকি?
ঢাকা শহরে তো খুবই সুন্দর জিনিস থাকে। তো দেখেন এখানে কিছুই নেই।
যেখানে আছে আয়েশা।
আমি এখানে আসছি, হাই এসে তো আপনাদের দেখালাম। তো এই যে আপুটা আমাকে ফেসিয়াল করবে দেখালাম। তো ওই যে এখানে আছে বিশাল বড় একটি আয়না, আছে ছবি। তো এদের সাথে এদের সাথেও আমি ফটোশ্যুট করে নিলাম। ইনশাল্লাহ আমিও একদিন ফটোশ্যুট করব।
তো দেখা যাক কি করি আজকে পার্লারে। দেখো এখানে এটা মনে হয় ফেসিয়াল করার এটা না। হ্যাঁ, আয়রামণি ঠিক খাচ্ছ তুমি একা একা? তো আমার কাজ তো এখন হয়ে গেছে। এখন আয়েশা করতেছে ফেসিয়াল।
এটাই বাইরে আসলাম ঘুরে দেখার জন্য। বাইরেও তেমন কিছু নাই, শুধু আন্দার, সন্ধ্যা হয়ে গেছে। তো আমি এখন আবার ভিতরে ঢুকলাম।
সন্ধ্যা হয়ে গেছে।
ভিতরে ঢুকে এখন আর কি করব, দেখার মতো তো কিছুই নাই, তাই একটু বসলাম। বসে এখানে আয়রার সাথে দুষ্টামি করলাম।
আয়রামণি আসো,
আয়রা এখানে এসে বলে তুমি তুমি বসো, তোমার চুল কাটবো, ই কাটবো। তা আমি বললাম তুমিও চুল কাটো। আমার পিছনে বসে রয়েছে। ও আমার বলছে যে চুল কাটবো, তা আমি বলছি তুমিও চুল কাটো আমার সাথে, আমার তো চুলই নেই, চুল কাটবো কি করে।
আয়রামণি চুল কাটবে? চুল চুল কাটবে না কেন? তোমার তো চুলে নেই।
হ্যাঁ, এখন আমার চুল কেটে ফেলাম। তোমার চুল কাটবা? হ্যাঁ, আল্লাহ যে দুইজন, আয়রা দুইজন, আয়রা তুমি দুইজন, তোমরা দুই। এখন আমরা বাসায় চলে যাব, আমাদের কাজ হয়ে গেছে। কার সাথে তোমার কাজ হয়েছে?
এখন চলে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসবো নি।